ম্যাডাম, একটু কথা শুনেন না। আরে একটু শুনলে কি এমন ক্ষতি হইব? একটা হাসি দিয়া যান।
ওয়াও, কি সুন্দর মেয়েটা! উফ, সেই মাল ভাই।
সুমাইয়া, জানিস, আমাদের আরবি উস্তাদজা গত ক্লাসে পর্দার গুরুত্ব নিয়ে কি চমৎকার আলোচনা করলেন, আমার মনটা ভরে গেল।
হ্যাঁ নুসরাত, আমিও মুগ্ধ হয়ে শুনছিলাম। সত্যি, পর্দা শুধু পোশাক নয়, এটা আমাদের ইজ্জত ও সম্মানের প্রতীক। উস্তাজা বললেন, পর্দা নারীর জন্য আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ উপহার।
একদম ঠিক বলেছিস। মনে হয় যেন এক অদৃশ্য নিরাপত্তা বেষ্টনী আমাদের ঘিরে রেখেছে। দেখ, রাস্তায় কত ছেলেপেলে থাকে, কিন্তু কেউ আমাদের দিকে চোখ তুলে তাকানোর সাহসও পায় না। <laughs> রিমি, কালকে পার্টিতে কি মজা হলো, তুই না গিয়ে ভুল করছস।
ধুর, কি আর করব, আম্মু কিছুতেই যেতে দিল না। সব সময় ওই এক কথা, রাত হয়ে যাবে, কোথাও যাওয়া ঠিক হবে না। কি যে বিরক্ত লাগে।
দেখ দোস্ত, মাইয়াটা কি হট, কি ফিগার! আহ!
<laughs> একদম কচি মাল দেখছিস, কি স্মার্ট লাগছে। এই তো আসল মেয়ে।
এই যে ম্যাডাম, আজ তো বেশ চমৎকার লাগতাছে। সকাল সকাল মনটা ভালো করে দিলেন।
<laughs> আরে ভাই, দেখে তো মনে হচ্ছে কোনো মডেল।
ধ্যাত, দেখ আবার শুরু করেছে। এরা সবসময় ঝামেলা করে।
ম্যাডাম, একটু কথা শুনেন না। আরে একটু শুনলে কি এমন ক্ষতি হইব? একটা হাসি দিয়া যান।
ওয়াও, কি সুন্দর মেয়েটা! উফ, সেই মাল ভাই।
একই পথ, একই সকাল, একই যুবক, কিন্তু পোশাকের ভিন্নতার কারণে দুটি ভিন্ন অভিজ্ঞতা। সুমাইয়া ও নুসরাত তাদের শালীন পোশাকে এক ধরনের অদৃশ্য সুরক্ষা বলয় নিয়ে হেঁটে গেল, যেখানে কোনো কুনজর তাদের স্পর্শ করতে পারল না। আর রিমি আর সারা তার আধুনিক পোশাকের কারণে বকাটে ছেলেদের কুরুচিপূর্ণ মন্তব্যের শিকার হলো। আসসালামু আলাইকুম উস্তাজা।
আসসালামু আলাইকুম উস্তাজা। ওয়ালাইকুম আসসালাম। মাশাল্লাহ, তোমরা কেমন আছো? পড়ালেখা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ উস্তাজা, আপনার দোয়ায় ভালো আছি।
আপনার ক্লাসগুলো আমার খুব ভালো লাগে উস্তাজা।
আল্লাহ তোমাদের ইলমে বরকত দিক। মনে রাখবে, ইলম শুধু বইয়ের পাতায় নয়, আমাদের জীবনেও এর প্রতিফলন ঘটাতে হবে। বিশেষ করে একজন মুসলিম নারীর জন্য ইলম এবং ইজ্জত দুইটাই সমান গুরুত্বপূর্ণ। তোমরা পর্দার গুরুত্ব বোঝো, এটা দেখে আমার খুব ভালো লাগে। আল্লাহ তোমাদের হেফাজত করুক। দেখলি সুমাইয়া নুসরাত সবসময় ওই উস্তাদজার পিছনে ঘুরঘুর করে, যেন তারা দুনিয়ার শ্রেষ্ঠ ছাত্রী।
<laughs> থাক না, ওরা তো এমনই, সারাক্ষণ ধর্ম আর পর্দা নিয়ে পড়ে থাকে। আমাদের মতো একটু স্বাধীনতা উপভোগ করবে না।
রিমি, তুই কি বলিস? উস্তাজা তো ভালো কথাই বলেন, পর্দা তো আমাদের ভালোর জন্যই।
এই আয়েশা, তুই কি আবার ওদের দলে যোগ দিচ্ছিস নাকি? যার যেমন খুশি সে তেমন থাকবে। আমার এসব ভালো লাগে না। আমাকে এভাবে ঢেকে ঢুকে থাকতে কে দেখতে আসবে?
একদম ঠিক বলছিস রিমি, জীবন তো এইটাই, সুন্দরভাবে বাঁচতে হবে, নিজেকে সবার সামনে উপস্থাপন করতে হবে।
স্কুলের মতো একটি পবিত্র পরিবেশেও আমরা দেখতে পেলাম দুই ধরনের দৃষ্টিভঙ্গি। সুমাইয়া ও নুসরাত, যারা নিজেদের পর্দার আড়ালে রেখেছে, তারা তাদের শিক্ষিকা এবং সহপাঠীদের কাছ থেকে পেয়েছে অসীম শ্রদ্ধা ও ভালোবাসা। অন্যদিকে রিমি, যে নিজেকে আধুনিকতার নামে খোলামেলাভাবে উপস্থাপন করেছে, সে হয়তো আপাত দৃষ্টিতে বন্ধুদের কাছ থেকে বাহবা পাচ্ছে।
আম্মু, আজ স্কুলে একটা ঘটনা ঘটেছে। রিমিকে দেখলাম রাস্তায় কিছু ছেলে টিচ করছিল, দেখে আমার খুব খারাপ লাগলো।
আস্তাগফিরুল্লাহ, রিমিকে বেজাতি? ও পর্দা করে না, এর জন্যই তো এই সমস্যাগুলো হয়।
হ্যাঁ আম্মু, আমার তখনই মনে পড়ছিল তোমার আর উস্তাজার কথা। তোমরা সব সময় বলো, পর্দা শুধু আল্লাহর নির্দেশ নয়, এটা আমাদের নিজেদের সুরক্ষাও।
মারে, আল্লাহ তাআলা কোনো বিধানই আমাদের কষ্টের জন্য দেয়নি। প্রতিটি বিধানের পেছনে আমাদের জন্য কল্যাণ লুকিয়ে আছে। পর্দা নারীর জন্য এক ঢাল স্বরূপ। পুরুষদের চোখে নারীদের সম্মান রক্ষা হয় এই পর্দার মাধ্যমে। যখন একজন নারী নিজেকে পর্দার আড়ালে রাখে, তখন তার প্রতি খারাপ উদ্দেশ্যে তাকানোর সাহসও পায় না কেউ।
কিন্তু আম্মু, রিমির মতো অনেকেই মনে করে পর্দা নাকি সেকেলে, আধুনিকতার পরিপন্থী।
এইটা তাদের অজ্ঞতা মা। আধুনিক মানে পোশাকের স্বাধীনতা নয়, আধুনিক মানে জ্ঞানের স্বাধীনতা, চিন্তার স্বাধীনতা। নিজের সম্মান, নিজের ইজ্জত বজায় রেখে জীবনযাপন করাই সত্যিকারের আধুনিকতা। পবিত্র কুরআনে সূরা নূরে ৩১ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, মুমিন নারীদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টিকে সংযত করে এবং তাদের লজ্জা স্থানকে হেফাজত করে, আর তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে, তবে যা সাধারণ প্রকাশ হয়ে থাকে।
ঠিকই বলেছে তোমার আম্মু, পর্দা শুধু বাইরের আবরণ নয়, এটা অন্তরেরও পবিত্রতার প্রতীক। যখন একজন নারী পর্দার সাথে চলে, তখন সে নিজের কাছে এবং আল্লাহর কাছে এক ধরনের মানসিক প্রশান্তি অনুভব করে। আমার মেয়েকে দেখে আমার গর্ব হয়। তুমি যে আল্লাহর বিধান মেনে চলছো, এর থেকে বড় সুখ আর কি হতে পারে?
বাবা, তোমাদের এই সমর্থন আর ভালোবাসা আমাকে আরো শক্তি যোগায়। আলহামদুলিল্লাহ যে আমি এমন একটা পরিবারে জন্মেছি।
আল্লাহ তোমাকে সবসময় দিনের পথে অটুট রাখুক মা। তুমি যদি ধৈর্য ধরে আল্লাহর বিধান মেনে চলতে পারো, তাহলে দুনিয়াতেও যেমন সম্মানিত হবে, আখিরাতেও তেমন আল্লাহর কাছে উচ্চ মর্যাদা লাভ করবে।
সুমাইয়ার পারিবারিক পরিবেশ ছিল ঈমান ও ইহসানের এক উজ্জ্বল দৃষ্টান্ত, যেখানে বাবা মা তাদের সন্তানকে দ্বীনের পথে চলতে উৎসাহিত করেন, তাকে আল্লাহর বিধানের গুরুত্ব বুঝান।
ধ্যাত, স্কুলে বড্ড বোর লাগে। ওই সব পুরোনো দিনের কথা, বোরিং লেকচার।
একদম, চল আজ বিকালে একটা নতুন মুভি দেখতে যাব, তারপর শপিং করব।
ভালো আইডিয়া। আম্মুকে বলবো বান্ধবীদের সাথে পড়তে যাচ্ছি।
দেখ দেখ, সেই মাইয়াটা আজ তো মনে হইতাছে আরো সাজ্জা গুজ্জা আইছে।
আজ আর ছাড়বো না, সুযোগটা কাজে লাগাতে হবে।
এই, কি হচ্ছে এসব? দেখে চলতে পারিস না?
আরে ম্যাডাম দুঃখিত, দেখতে পাই নাই। ও মা, ম্যাডাম তো রাইগা গেছে। রাগের মধ্যেও কি সুন্দর লাগতাছে রে।
ম্যাডাম, রাগলে আরো সুন্দর লাগে আপনাকে। আপনার সাথে একটু কথা বলতে চেয়েছিলাম।
কি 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 চাস তোরা? সরে যা, না হলে আমি চিৎকার করব।
<laughs> চিৎকার করবেন কিসের জন্যে? আমরা তো শুধু আপনার সৌন্দর্যের প্রশংসা করছি।
ম্যাডাম, আপনার ফোন নাম্বারটা দেবেন? একটু বন্ধুত্ব করতে চাই।
রিমির জীবনের চঞ্চলতা এবং আধুনিকতার অন্বেষণ তাকে এক অপ্রত্যাশিত বিপদের মুখে ঠেলে দিল। সমাজের বকাটে ছেলেদের কুনজর এবং কুরুচিপূর্ণ মন্তব্য তার পিছু ছাড়ছে না।
দেখ দোস্ত, আজকা তো মাইয়াটা একা, আইজ আর সারাসারি নাই।
<laughs> একদম, আজ ওকে বোঝাতে হবে কত ধানে কত চাল।
ধ্যাত, কেন যে আমি একা বের হলাম এই রাস্তা দিয়ে, আর আসবো না। তোরা আবার কি চাস তোরা আমার কাছে?
কি চাই? তোমার মতো সুন্দরী যখন একা থাকে তখন তো কিছু চাইতেই হয়, তাই না?
চলো ম্যাডাম, একটু আমাদের সাথে কোথাও যাবে।
আমাকে আমাকে ছেড়ে দে প্লিজ। বাবা, ওখানে কি হচ্ছে দেখো, মনে হচ্ছে কেউ বিপদে পড়েছে।
এই, কি হচ্ছে এখানে? তোমরা কি করছো? মেয়েটাকে এভাবে বিরক্ত করছো কেন?
রিমি, ওঠো, ভয় পেও না, আল্লাহ বাঁচিয়েছেন। আঙ্কেল, ওরা আমার সাথে খুব খারাপ ব্যবহার করেছে।
ওঠো, ভয় পেও না, ওরা চলে গেছে। আল্লাহ তোমাকে বাঁচিয়েছেন। চলো এখন আমরা বাসায় যাই।
এই ছিল রিমির জীবনের এক চরম অভিজ্ঞতা। জনসম্মুখে লাঞ্ছিত হওয়ার এই ঘটনা তার মনে এক গভীর দাগ কেটে দেয়। সে বুঝতে পারে নিজেকে খোলামেলাভাবে উপস্থাপন করার ফলে সে কি চরম মূল্য দিচ্ছে। সুমাইয়া ও তার বাবা উপস্থিতি রিমির জন্য ছিল এক অপ্রত্যাশিত মুক্তি।
সুমাইয়া, রিমি, সুমাইয়া, কালকের ঘটনার পর আমি রাতে ঘুমাতে পারিনি। আমার মনে হচ্ছে আমি অনেক বড় ভুল করেছি। রিমি, তুমি মন খারাপ করো না, যা হয়ে গেছে তার জন্য তওবা করো, আল্লাহ তাআলা ক্ষমাশীল।
এসো মা রিমি, বসো।
আন্টি, আমি কেন সুমাইয়ার মতো পর্দা করিনি? আমি কেন আধুনিকতার নামে নিজেকে এত খোলামেলাভাবে উপস্থাপন করেছি? আমার মাও আমাকে কতবার বলেছেন, কিন্তু আমি শুনিনি। এখন আমার মনে হচ্ছে এই সাজগোজ, এই তথাকথিত স্বাধীনতা আমাকে শুধু অপমানই দিয়েছে, সম্মান নয়।
মারে, যখন আল্লাহ আমাদের কাউকে সঠিক পথে ফিরিয়ে আনতে চায়, তখন কোনো না কোনো ঘটনার মাধ্যমে তাকে পথ দেখায়। তুমি হয়তো আল্লাহ তাআলার হেদায়েতের জন্য পরীক্ষা দিয়েছো। এখন তুমি যখন ভুল বুঝতে পারছো, এটাই আল্লাহর রহমত।
সুমাইয়া, আমি তোমার মতো হতে চাই। আমি তোমার মতো পর্দা করতে চাই। আমি এই সম্মানহীন জীবন থেকে মুক্তি পেতে চাই। কিন্তু আমি জানি না কিভাবে শুরু করব। আমার আমার খুব ভয় হচ্ছে। আমার বন্ধুরা কি বলবে? ভয় পাওয়ার কিছুই নেই রিমি। আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। তোমার যদি সত্যিকারের ইচ্ছা থাকে তাহলে আল্লাহই তোমাকে পথ খুলে দেবেন। শুরুটা কঠিন মনে হলেও তুমি যখন আল্লাহর উপর ভরসা রেখে শুরু করবে, দেখবে সব সহজ হয়ে গেছে।
হ্যাঁ মা, প্রথমে তুমি তোমার মনকে তৈরি করো, তারপর ধীরে ধীরে পোশাক পরিবর্তন করো। ওড়না দিয়ে মাথা ও শরীর ঢেকে নাও। এরপর ধীরে ধীরে হিজাব পরার চেষ্টা করো। আমাদের মাদ্রাসার উস্তাজার কাছে যেতে পারো, তিনি তোমাকে অনেক ভালো উপদেশ দিতে পারবেন।
সত্যি আন্টি, উস্তাজা কি আমাকে সাহায্য করবেন? অবশ্যই, উস্তাজা খুব দয়ালু, তিনি তোমাকে সব ধরনের সহযোগিতা করবেন। চলো কালকে আমরা দুজন উস্তাজার কাছে যাব। রিমি তার জীবনের সবচেয়ে কঠিন অভিজ্ঞতার মধ্য দিয়ে এক নতুন সত্য উপলব্ধি করতে পারল। সে বুঝতে পারল সত্যিকারের সম্মান বাইরের ঝলমলে পোশাকে নয়, বরং আল্লাহর বিধান মেনে চলার মধ্যেই নিহিত। আল্লাহ তাআলা হেদায়েত যাকে দেন তার জন্য তিনি পথ খুলে দেন। আসসালামু আলাইকুম উস্তাজা।
আসসালামু আলাইকুম উস্তাজা। ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ উস্তাজা, আপনার দোয়ায় ভালো আছি। উস্তাজা, আমার অনেক ভুল হয়ে গেছে। আমি আপনার কাছ থেকে দ্বীনের ইলম শিখতে চাই। আমি হিজাব পরতে চাই।
আলহামদুলিল্লাহ, এটা তো আসল কথা। পর্দা শুধু শরীর ঢাকা নয়, এটা হৃদয়ের পর্দা। যখন তোমার অন্তর পবিত্র হবে, তখন তোমার বাইরের আবরণও পবিত্র হয়ে যাবে। আমি তোমাকে হিজাবের গুরুত্ব এবং তার প্রতিফলন সম্পর্কে শেখাবো। মনে রাখবে, হিজাব তোমার জন্য দুর্বলতা নয়, এটি তোমার শক্তি। এটি তোমাকে সমাজের কুনজর থেকে রক্ষা করবে এবং তোমাকে এক সম্মানিত পরিচয় দিবে।
আমাদের মনে রাখতে হবে, ইসলামের পর্দার বিধান কোনো নারীকে দমিয়ে রাখার জন্য নয়, বরং তাকে সম্মানিত করার জন্য, তাকে সুরক্ষা দেওয়ার জন্য। পর্দা একজন নারীর সৌন্দর্যকে বাইরের কোনো জোর থেকে রক্ষা করে, তার চরিত্রকে পবিত্র রাখে এবং তাকে সমাজের চোখে এক উচ্চ মর্যাদার আসনে বসায়। আমরা চাই আমাদের সমাজে প্রতিটি নারী সুমাইয়া ও রিমির মতো সম্মানিত জীবন লাভ করুক, আল্লাহ তাআলা হেদায়েতের পথে চলুক এবং দুনিয়া ও আখিরাতে সফল হোক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের পথে অটল থাকার তৌফিক দান করুন। আমিন।